নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু এবার bangladesh প্রসঙ্গে মুখ খুললেন এবং তিনি সরাসরি কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে বললেন, যারা bangladesh থেকে hindu তারা কিন্তু ভারতে এই মুহূর্তে আসতে পারে এবং এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি বেশ খানিকটা অগ্নিগর্ভ এবং সেখানেই কিন্তু suvendu adhikari র দাবি অনুযায়ী হিন্দুদেরকে কোতল করা হচ্ছে। কি বলছেন suvendu adhikari, অবশ্যই আপনাদের কোট আনকোট পড়ে শোনাবো, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজকে খবরে suvendu adhikari কিন্তু এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরাসরি bangladesh ইস্যুতে মুখ খোলেন এবং তিনি কিন্তু বলেন, কোট আনকোট, আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে, বাংলাদেশে hindu কোতল চলছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ জায়গা দেবে। সুতরাং এই যে কোট আনকোট suvendu adhikari র বক্তব্য, তা কিন্তু অবশ্যই এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ। আমরা আপনাদের মনে করিয়ে দেবো প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু একই বক্তব্য রেখেছিলেন ঠিক দুদিন আগে, যে মুহূর্তে bangladesh সরকার ভেঙে যাচ্ছে সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন bangladesh থেকে কেউ আসতে চাইলে তিনি জায়গা দেবেন এবং পশ্চিমবঙ্গে তাদের জায়গা হবে। ঠিক সেই জায়গা থেকে কিন্তু suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনিও কিন্তু bangladesh প্রসঙ্গে একই কথা বললেন। তিনি আরও বলেন এই প্রসঙ্গে, তিনি বলেন জামাতের হাতে, মৌলবাদীদের হাতে bangladesh চলে যাচ্ছে, এক কোটি শরণার্থীদের নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নিন, আমি তো নিয়ে নিয়েছি। সুতরাং এই যে কোট আনকোট suvendu adhikari র বক্তব্য আপনাদের পড়ে শোনালাম, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে। তার কারণ এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি সামগ্রিকভাবে ভেঙে পড়েছে এবং অবশ্যই আপনারা সবাই জানেন যে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ সাল তা কিন্তু অবশ্যই ঐতিহাসিক দিন। তার কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী sekh hasina তিনি কিন্তু সরকারিভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং যে ছাত্র আন্দোলন দিয়ে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন এখন কোথাও গিয়ে রুমাল থেকে বেড়াল হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। ঠিক তেমনভাবেই কিন্তু ছাত্র আন্দোলন কোথাও গিয়ে এখন একটা বিভিন্ন জায়গায় যা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবি ঘুরে বেড়াচ্ছে তা কিন্তু বেশ খানিকটা উগ্র আন্দোলনের রূপ নিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেই আন্দোলন সামগ্রিকভাবে ঠেকানো বাংলাদেশের পক্ষে বেশ খানিকটা কঠিনই হয়ে যাচ্ছে bangladesh সেনার পক্ষে। এই মুহূর্তে যে বিজয় উল্লাস মানুষ করছিলেন তা কিন্তু কোথাও গিয়ে বিভিন্ন জায়গায় যে ছবি উঠে আসছে তা কিন্তু কোথাও গিয়ে ধর্মীয় উৎপীড়ন কিংবা কোথাও কোথাও পুলিশদের নিধন এমন খবরও কিন্তু উঠে আসছে bangladesh থেকে। বাংলাদেশে কিন্তু ছয় আগস্ট অর্থাৎ bangladesh সরকার পড়ে যাওয়ার ঠিক পরের দিন পুলিশদের ওপর উৎপীড়নের কারণে পুলিশরাও কোথাও দেখা গিয়েছে তারা কিন্তু মিছিল করছেন, তাদের উপর উৎপীড়ন হচ্ছে সেই হিসাবে। এবং একই ঘটনা কিন্তু ঘটতে দেখা গিয়েছে সব সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়, এমনকি সংখ্যালঘুদের ওপর উৎপীড়ন ঠিক যেমনভাবে হচ্ছে ঠিক তেমনভাবেই কিন্তু বিভিন্ন জায়গার ছবি উঠে আসছে, বিভিন্ন মন্দির থেকে বিভিন্ন ধর্মস্থলও কিন্তু আহত হচ্ছে বিভিন্ন মানুষজন। এমনকি ইস্কনের যিনি ধর্মীয় প্রধান আছেন, ইস্কনের যিনি সন্ন্যাসী, তিনিও কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় তিনি যে ভিডিও আপলোড করেছেন তাতে কিন্তু তিনি একই কথা বলছেন। যদিও এই ধরনের কোনো ছবি বা এই ধরনের কোনো ভিডিওর সত্যতা যাচাই করেনি Talk To Bangla, কিন্তু এই যে সামগ্রিক পরিস্থিতি তা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা ভয়ানক এবং অবশ্যই পশ্চিমবঙ্গের উপর তার প্রভাব যে পড়বেই তা কিন্তু ইতিহাস আমাদেরকে বলে দেয়। এবং অবশ্যই আটচল্লিশ কিংবা একাত্তর সমস্ত সময় কিন্তু bangladesh যখনই বেশ খানিকটা বিপদে পড়েছে, বাংলাদেশের সরকার যখনই টালমাটাল অবস্থায় গেছে, তখন যেমন পশ্চিমবঙ্গে শরণার্থীরা ঢুকে পড়েছে ক্রমে ক্রমে, ঠিক তেমনভাবেই কিন্তু দু হাজার চব্বিশেও একই ঘটনা ঘটতে চলেছে বলে suvendu adhikari সামগ্রিক পশ্চিমবঙ্গের যারা হিন্দু, পশ্চিমবঙ্গের যারা সংখ্যাগুরু তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন এবং অবশ্যই তাদেরকে কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে থাকতে বললেন। তাদের জায়গা জমি সমস্ত কিছু নিয়ে কিন্তু উদার মনোভাব দেখাতে বললেন bangladesh থেকে যারা হিন্দু শরণার্থী এদেশে প্রবেশ করবেন তাদের জন্যে। পরবর্তীতে আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে বাংলাদেশের সিচুয়েশন কোন দিকে ঠিক যাচ্ছে, বাংলাদেশের সরকার তৈরি হচ্ছে এবং অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার যে খবর সেটা আমরা অবশ্যই নজর রাখবো এবং বাংলাদেশের পরিস্থিতি শান্ত হোক এটাই আমরা চাই এই মুহূর্তে, এবং অবশ্যই চাই সমস্ত মানুষ ভালো থাকুন। আমরা অবশ্যই নজর রাখবো সমস্ত খবরের দিকে, জানাতে থাকবো আপনাদের সমস্ত news update. আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।